রাতের ধোঁয়ায় শ্বাসকষ্টে ঘরে টেকা দায়, এমন অভিযোগ উঠে আসছে হুগলির রিষড়ায়।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি।
শ্বাস ফুলছেই তো, শ্বাস নিতে পারছি না আমি। কি করবে বলো?
শ্বাস নিতে পারছি না।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
এই सांस लेने में असुविधा हो रहा है यहाँ पर।
ধোঁয়া হয়ে গেছে, মানে কি শ্বাস নেওয়া মানে কি অসুবিধা হচ্ছে।
কিসে অসুবিধা হচ্ছে?
শ্বাস নেওয়া। চোখে চোখ জ্বালা করছে।
আর কি অসুবিধা হচ্ছে?
আর চালছি না, শ্বাসের নিতে কষ্ট হচ্ছে।
শ্বাসের প্রবলেম হচ্ছে।
কেন কেন?
আপনাকে হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে।
अंधेरा अंधेरा हो जा रहा है।
क्या दिक्कत क्या हो रहा है?
सांस उस लेने में दिक्कत है।
হ্যাঁ, কিসে কিসে?
सांस लेने में दिक्कत है, धुआं धुआं।
আমি হেঁটে আসছিলাম, আমার প্রচুর কষ্ট হচ্ছে।
কি কষ্ট হচ্ছে মেনলি?
শ্বাসকষ্ট হচ্ছে।
হুগলির রিষড়ায় থানার পার্শ্ববর্তী বিস্তীর্ণ অঞ্চলে ধোঁয়ায় ঢেকে গেল। নাকে হাত দিয়ে কখনো কাপড় চাপা দিয়ে ঘর ছেড়ে অন্যত্র যেতে হলো এলাকাবাসীদের। এলাকাবাসীদের অভিযোগ, প্রতি বছর শীতকালে কিছু অসাধু ব্যবসায়ী আবর্জনা স্তূপে আগুন লাগিয়ে দেয়, ফলে পার্শ্ববর্তী যারা বাসিন্দা আছে তারা ঘরে টিকতে পারে না, তাদের ঘর ছেড়ে অন্যত্র অপেক্ষা করতে হয় যে কখন পরিস্থিতি স্বাভাবিক হবে। এবং এর ফলে তারা কিন্তু বারবার পৌরসভায় ডেপুটেশন দিয়েছে, বারবার পৌরসভায় অভিযোগ করেছে, কিন্তু অভিযোগ যে এরপরেও পৌরসভার ভূমিকা নির্বিকার। ফলে কিন্তু পার্শ্ববর্তী এলাকার যারা শিশু আছে, যারা বৃদ্ধ আছে, তারা কি করছে, তারা ঘর ছেড়ে অন্য এলাকায় গিয়ে অপেক্ষা করতে হচ্ছে। এবং রিষড়া থানার পার্শ্ববর্তী যে বিস্তীর্ণ অঞ্চল আছে, এই বিস্তীর্ণ অঞ্চল ধোঁয়ায় ঢেকে যাওয়ায় তারা বলছে এতে থেকে ফুসফুসের ক্যান্সার থেকে শুরু করে একাধিক রোগ থেকে শুরু করে নিঃশ্বাসের কষ্ট থেকে শুরু করে এই রোগে আক্রান্ত হতে পারে স্থানীয় বাসিন্দারা। কিন্তু পৌরসভাকে বারবার বারবার এই অভিযোগ জানানোর পরে পৌরসভার ভূমিকা নাকি নিষ্ক্রিয়।
শ্বাস নিতে পারছি না, চোখ জ্বালা জ্বালা করছে। এটা কিসের গন্ধ বুঝতে পারছি না।
এটা কতক্ষণ ধরে এই
আমি জাস্ট ঢুকলাম টোটো করে, আমি থাকি বাঙুর পার্কে।
হচ্ছে?
আমার তো এমনি সর্দি ভর্তি হয়ে গেছে না, আমি তো বুঝতেই পারছি না। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি।
আপনি কি রিষড়ার বাসিন্দা?
হ্যাঁ, আমি বাঙুর পার্কে থাকি।
আপনার নাম দিদি?
আমার নাম অঞ্জলি দাস।
এত এখান থেকে বেরোচ্ছে, কি করে এটা?
চোখে চোখ জ্বালা করছে।
আর কি অসুবিধা হচ্ছে?
আর চালছি না, শ্বাসের নিতে কষ্ট হচ্ছে।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো কতক্ষণ ধরে রিষড়া এই অঞ্চলে ধোঁয়ায় ঢাকা?
আমরা তো এখন
এখন আসছি।
ধোঁয়া ধোঁয়া হচ্ছিল, আবার ভাই বলেছি এই ধোঁয়া হচ্ছে, ভালো লাগছে না, চোখ জ্বালা করছে, আর শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আমার নাম।
লালবাবু।
দেখা যাচ্ছে না কিছু, ভিজিবিলিটি কিছু নেই।
অসুবিধাটা কি হচ্ছে?
শ্বাসকষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে রিক্সা এখানে ধোয়াতে এরকম
আমি তো এখন এসেছি, তো 5, 7, 10 মিনিট ধরে দেখছি।
এরকম ধোঁয়ায় ঢেকে গেল। মানে এটা কি রিক্সা থানার সামনে থেকে পুরো একদম ধোঁয়া ঢাকা?
গন্ধ মারছে।
কষ্ট কিসের হচ্ছে?
শ্বাস ফুলছেই তো, শ্বাস নিতে পারছি না আমি, কি করবে বলো?
এটা কোন জায়গাটা এটা হচ্ছে? এটা আচ্ছা, জায়গাটার নাম কি?
এইটা রিষড়া আছে। জায়গাটার নাম আছে রিষড়া পুলিশ স্টেশন আছে এইখানে।
প্রচুর ধোঁয়া হচ্ছে, এবার চোখ মুখ জ্বালা করছে, এবার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে এই ধোঁয়া?
মিনিমাম 10 মিনিট ধরে না।
পুরো এলাকা এরকম ধোঁয়া?
এলাকা না, এইটু ওই মুন্সিপল্লী পর্যন্ত হবে।
আচ্ছা।
আছে তত পর্যন্ত।
মানে অনেকটা এলাকা জুড়ে থানার সামনে থেকে। এই জায়গাটার নাম কি রিক্সার? আচ্ছা, কি কি কষ্ট হচ্ছে এখন মূলত এই রাস্তা দিয়ে যেতে দেখতে সবাই মুখ চেপে যাচ্ছে, কি কষ্ট হচ্ছে?
বোঝা যাচ্ছে না আমার কোথায় যাবো, রাস্তা কোথায় আছে, কি আছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, কষ্টটা কি হচ্ছে?
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আপনার নাম?
বিকাশ কুমার নায়ক।
নেওয়ার জন্য।
কি কষ্ট হচ্ছে?
শ্বাসের প্রবলেম হচ্ছে।
কেন কেন?
আপনাকে হচ্ছে না?
হ্যাঁ, এটা ধোঁয়াটা কেন, কখন থেকে দেখা যাচ্ছে?
আমরা তো বলতে পারবো না কখন থেকে হচ্ছে, আমি তো এদিকে এসেছি।
পুরো এলাকায় এরকম ধোঁয়া?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে, খুবই কষ্ট। মানে এই ধোঁয়ায় আমি হেঁটে আসছিলাম, আমার প্রচুর কষ্ট হচ্ছে।
কি কষ্ট হচ্ছে মেনলি?
শ্বাসকষ্ট হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, বিশেষ করে আমি যখন বড় আমার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে তো বাচ্চাদের আরও হবে, বৃদ্ধাদের আরোই হবে। এটা যত তাড়াতাড়ি চেষ্টা করুন এটাকে।
বেশি ডাকিনি আমরা কেন?
পৌরসভার ভূমিকা তো কিছু নেই, পৌরসভার যদি ভূমিকা থাকতো তাহলে তো কিছু মানে আজকে এই ধোঁয়াটা আমাদের দেখতে হতো না।
এরপরে জয় মাতা দি, এরপরে
হ্যাঁ, ক্যান্সার নিশ্চয়ই হতে পারে, ক্যান্সারের থেকে আরো বড় রোগ। আমরা চাই যাতে যত তাড়াতাড়ি সুবিধা করতে পারে, মানে এখানকার যারা আছে তারা যাতে তাড়াতাড়ি সুস্থ সবাইকে দিতে পারে একটা ভালো, সেটাই চাইছি। হ্যাঁ নিশ্চয়ই আবর্জনা, মানে এই দিকটা বেশি আবর্জনা, সব দিকে, আমাদের ওদিকেও আছে, তো এই দিকটা বেশি। হ্যাঁ, আবর্জনা শহরই বলবো।
এটা তো চলে এসছে।
কাকে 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 বলবেন আবর্জনা শহর?
আমাদের এই শহরটাকেই বলছি।
কি অসুবিধা হচ্ছে?
প্রত্যেক বছর এই ঠিক শীতকালে
হ্যাঁ বলুন।
এখানে ভাগাড় আছে পাশেই, ভেস্টেড ল্যান্ড, ডালডা ফ্যাক্টরি, এখানে কিছু লোক আবর্জনা পোড়ায়। আবর্জনাতে যেরকম তার ফার যেটা কিনে নিয়ে আসে এখানে পোড়ায়, আর তার থেকে লোকের খুবই অসুবিধা হয়। এখানে আশেপাশে যাদের বাড়ি আছে তাদের বাড়ি।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
বাড়িতে যে শিশু আছে, বয়স্ক মা বাবা আছে, তাদের শ্বাসের খুবই কষ্ট হয়। এইটা নিয়ে প্রত্যেক বছরই আমরা একটা চিঠি দিই। এখনও মানে খুবই ভালো, এই থানাতে ওই চিঠি জমা হবে, একটা মাস পিটিশন একটা 8টার সময় পড়বে।
এটা পুরো রেডি আছে, রিষড়া পৌরসভাকে দেয়া হয়েছে। এবার রিষড়া পৌরসভা দেওয়ার পরে এই মাস পিটিশন এখন থানায় জমা হবে 8টার সময়। লোক আরও আসছে, যাদের বাড়িতে বয়স্ক মা বাবা বাচ্চা আছে, যাদের কষ্ট হচ্ছে, ওদেরকে নিয়ে আমরা একটা মাস পিটিশন করব। সেটা তো আপনি পৌরসভার যারা আধিকারিকরা আছে তাদেরকে জিজ্ঞেস করলে খুব ভালো হবে। প্রথম তো পৌরসভা আধিকারিক বা যে পদ অধিকারী আছে তাদের বাড়ি এই দিকে নেই, বাড়ি আমাদের আছে, কষ্ট আমাদের হচ্ছে। যদি তাদের বাড়ি এইদিকে হতো, যদি ওই কষ্ট এক্সিকিউটিভ অফিসার বা যারা আছে উচ্চ অধিকারী বা কোনো অন্য কাউন্সিলর বা চেয়ারম্যান সাহেব যে কেউ, যদি এই ধোঁয়াটা এসে 1 ঘন্টা এসে যখন নিজের শরীরের উপরে হবে তখন উনি বুঝতে পারবেন এই কষ্টটা। আম মানুষ রাত্রে 2টোর সময়, 1টার সময়, 12টার সময় বাড়ি ছেড়ে অন্য এরিয়াতে এসে পাচারি করছে, এত কষ্ট হচ্ছে, কাশতে কাশতে বাড়ি ছেড়ে বাইরে চলে।
কতদিন ধরে হচ্ছে সমস্যা?
এটা তো প্রত্যেক বছর হয়, প্রায় 10 দিন দিয়ে আবার হচ্ছে। গরমকালে বোঝা যায় না, শীতকালে ধোঁয়াটা তো বেশি উপরে যায় না, কুয়াশাতে আটকে যায়, সেই জন্য এখন বোঝা যাচ্ছে। একদম ক্যান্সার অবধি, এইটা থেকে ক্যান্সার হবে, এখানে লেখা আছে, মেনশন করা আছে, দামা থেকে নিয়ে ক্যান্সার রোগ অবধি হতে পারে।
তার মানে এখানে পৌরসভার গাফিলতি।
এটা পৌরসভার আছে, সেটা পলিউশন কন্ট্রোল বোর্ড আছে। এখানে তো পলিউশন কন্ট্রোল বোর্ডকে দেখতে চাই যেখানে কি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যে এরিয়াটা হচ্ছে ওটা শ্রীরামপুর থানা, থানার লোককেও দেখতে চাই যে এখানে রোজ যে পোড়ানো হচ্ছে আর এইভাবে পলিউশন হচ্ছে, যেটা থেকে মানুষের কষ্ট হচ্ছে, ক্যান্সার থেকে নিয়ে দামা থেকে অনেকগুলো রোগ হবে। আপনি আমি একটু বরদাস্ত করবো যে কোলে বাচ্চা আছে, যার বাড়িতে বৃদ্ধ মাতা মা বাবা আছে, যারা রুগী আছে, তাদের কী অবস্থা হবে আপনারা বুঝতে পারবেন। আপনারা একটু আগে গেলে আরও ধোঁয়া পাবেন, এখানে তো কম আছে। আর ওইদিকে যদি যাবেন দেখতে পারবেন যে আগুন জ্বালানো আছে থানার সামনে, সেই জন্য তো থানাকে দেওয়া হচ্ছে চিঠিটা।
আপনার নাম?
থানা নিজেই ভুগছে, থানার ভেতরে যান ওখানেও পলিউশন আছে। আমার নাম মনোজ সিং।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, USG, CT scan করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।